গাইস, রাত্র এখন বাজে প্রায় একটার মতো। তো আমি এখন গেম শেষ করা তখন যখন আমি বের হইতে যাব তখনই দেখি গাইস ভুইয়া পাসের ভিতরে নতুন মিশন। তো চলো দেখা যাক, ভুইয়া পাসের ভিতরে আসছে নতুন একটা ভুইয়া পাস। গাইস, অন্য অন্য যে সমস্ত ভুইয়া পাসগুলো ছিল ওগুলো তো গাইস যা আসছিল যে পিছনে যেটা গেছে যে টিভিটা, ওইটা আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগেনি। আমি একশো চল্লিশ লেভেল পর্যন্ত করেও নেই নাই। তো গাইস ফাইনালি এই যে ভুইয়া পাসটা, এই ভুইয়া পাসটা আমার কাছে এত জোস লাগছে তোমাদেরকে কি বলবো। তা তোমরা দেখো প্রথমে এই যে মেয়ে বান্ডিলটা দেখো, মেয়ে বান্ডিলটা সুন্দর আছে কিন্তু। এই যে দেখো হুডিটাও কিন্তু সুন্দর আছে, প্রায় শীতের হুডির মতো। তারপরে আরো কিছু আদার রেওয়ার্ড আছে, যেমন এই যে এম টেনের স্কিনটা, এই যে এম টেনের skin double range, movement speed minus, movement speed plus, reload speed minus, এরকম একটা একটা গান স্কিন আছে গাইস। আর ছেলে বান্ডিলটা কিন্তু আরো পুরাই জোস গাইস, আমি তোমাদেরকে পুরোটা দেখাই, তোমরা দেখলে কিন্তু গাইস মাথা নষ্ট হয়ে যাবে। আর এখানে আছে কিন্তু একটা ব্যাগ, দেখতেই পারছো ব্যাগটা কিন্তু সুন্দর আছে। তো আরো একটা জিনিস আছে তোমাদেরকে, এই যে এই জিনিসটা, এটা ডাউনলোড দেওয়া নেই আমার, আমি ডাউনলোড দিয়ে দেখাইতেছি গাইস। পুরাই জোস হয়েছে কিন্তু এবার বইয়া পাসটা গাইস। এইবার বইয়া পাসটা আমি নিয়ে নেবো। তো যেহেতু এখন একটা বাজে গেছে, আমি এখন নিতে পারবো না, আমার কাছে ডায়মন্ড নাই। তো অবশ্যই আমি সকালে ঘুম থেকে উঠে এই আমি এইটার নিয়ে ভিডিও বানাই তোমাদেরকে দিয়ে দেবো। তো আমার কিন্তু পড়ছে প্রায় তিনশো ডায়মন্ডের মতন মনে হয়, তো আমি দেখে নিই। তো গাইস এইবার আসছে ছেলে বান্ডিল, এই দেখো গাইস পুরো মাথা নষ্ট গাইস। এক তো এইটা দেখো একদম পুরো কঙ্কালের মতন গাইস, সুন্দর হয়েছে কিন্তু এটা। তারপরে আছে কিন্তু এই যে গাইস প্যান্ট, পুরো এঞ্জেলিক প্যান্টের মতো গাইস, তোমরা দেখতেই পারতেছো পুরো একটা এঞ্জেলিক প্যান্টের মতো। আর মাথাটা, মাথাটার কথা কি বলবো গাইস, ফাইনালি এক কথা আমি তোমাদেরকে, আমি কোনো সময় বলি না যে তোমরা এটা নাও ওইটা নাও। তো আমার কাছে কিন্তু ছেলের পুরো ফোন লাইন এটা আমার কাছে অনেক ভালো লাগছে গাইস। তোমার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাইবা। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবা না। তো আর গাইস তোমাদেরকে আমি একটা জিনিস দেখাইনি, আমার কতটাই মনে পড়ছে দেখো, আমার কিন্তু তিনশো নিরানব্বই অর্থাৎ চারশো টাকা মনে পড়ছে। তো গাইস তোমার কতটাই মনে পড়ছে অবশ্যই তুমি কমেন্টে জানাই দিবা, একটা কমেন্ট করবা।